আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জব রিলেটেড কোনো ইনফরমেশন আপনার বুঝতে অসুবিধা হলে দয়া করে আমার ডিসক্রিপশন বক্স চেক করুন, আমার ডিসক্রিপশন বক্সেও সকল তথ্য দেয়া থাকবে। চলুন ভিডিও শুরু করি। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকুরির বর্ণনা। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আট মে দু হাজার চব্বিশ তারিখে। বিআইডব্লিউটিএ circular দু হাজার চব্বিশে আগ্রহী প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে। এক নজরে বিআইডব্লিউটিএ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ। নিয়োগ প্রকাশের তারিখ আট মে দু হাজার চব্বিশ। পদের সংখ্যা তিনজন। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ তিরিশ মে দু হাজার চব্বিশ তারিখে। আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম কারিগরি সহকারী সিভিল। পদের সংখ্যা দুটি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। বয়সসীমা তিরিশ বছর। বেতন স্কেল এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা তিরিশ বছর হলেই চলবে। আবেদনের শেষ তারিখ তিরিশ মে দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দুই পদের জন্য। আবেদনের পূর্বে অবশ্যই শর্তাবলী দেখে নেবেন, তারপর আবেদন করবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।